দিতেন কোরআন দিয়ে কথা বলার মতো তারা ক্ষমতা অর্জন করেছিলেন জোরে কন সুহান আল্লাহ হাজরত আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহে জবরদস্ত মহাদিস তার আমলের অনেক বড় আলেন হজ করতে এসেছেন হজের কাজ সমর্পণ করে যখন তিনি রওনা করেছেন দেখেন কোন মানুষজন নাই কবার চত্বরে একটা মহিলা চাদর বুড়ি দিয়ে শুয়ে আছেন উনি মনে করলেন বুঝিবা লোকটা মরা মরা কি জিন্দা বোঝার জন্য কাছে গিয়ে সালাম দিলেন আলাইকুম সালামের জবাব ওয়ালাইকুম আসসালাম না হয়ে চাদরের ভিতর থেকে জবাব এলো সালাম সাহেব প্রশ্ন করলেন মা হস করতে এসে লোকেরা তো সব চলে গেছে আপনি এখানে কি করে আছেন কেন তিনি জবাবে কোরআনে কারিম থেকে বললেন আর দেখে পথ প্রশ্ন করেন তারি কেউ পথ দেখাইতে পারে না অর্থাৎ আমি তো হস করতে আসছিলাম ক করাই ফেলছি সাথে সঙ্গীরা কে কোথায় চলে গেছে আমি খুঁজে পাই না এই জন্য মুসিবত করছে একা কি পড়ে আছি এখন আমার এই অবস্থায় কত সময় করে আছেন তিনি জবাবে কারিমের একটি আয়াত তেলাওয়াত করে জবাব দিলেন তিন রাত পূর্ণ হয়ে আরে তিনটা রাত আপনার পূর্ণ হয়ে গেল ওখানে আপনার পানাহারে ব্যবস্থা কি খাইছেন কি বুড়ি দবাবে কোরআনের কারীমের আয়াত পেশ করে মহাদেশের জবাব দিয়ে দিলেন আল্লাযী কুয়াতিমুন ওয়া ইয়াসরিন মুহাммаদ আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমার পানাহারে বন্দোবস্ত করেছেন মুহাদ্দিসরা বলছেন মা আমার কাছে কিছু খাবার আছে আপনি দয়া করে এই খাবারটুকুন গ্রহণ করুন বুড়ি তখন কোরআনে করিমের একটি আয়াত পাঠ করে এই প্রস্তাবকে ডিনাই করলেন বুড়ি পড়লেন তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো এর দ্বারা বুড়ি প্রমাণ করলেন আমি তো রোজা রাখছি কাজী সন্ধ্যা আর আগে তো কিছু খাইতে পারবো না বলছেন বুড়ি মাছ নয় আপনি বোধহয় নফল রোজায় রেখেছেন সফরে হালতে ফরজ রোজাও তো ছেড়ে দেওয়া যায় আপনি কি খাইছেন না খাইছেন আপনি আমার এই খাবারগুলি খান রোজা বাংলা অসুবিধা হবে না নফল রোজা বাংলা অসুবিধা বুড়ি জবাদ বলছেন যদি তুমি নবরতা রাখো তোমার জন্য কল্যাণ সুতরাং আমি নবর্রত রাখছি যে আমার জন্য কল্যাণ কোমার কত আমি খাবো না মর দেব বলছেন বুড়ি মা প্রত্যেক কথার জবাব কোরআন দিয়া দেন কেন কারণটা কি বলছেন কোরআের আয়াত পা করে জবাব দিচ্ছেন জবাবিচ্ছেন মানুষ এমন কেউ কথা বলে না যে কথা হ্রেস রেকর্ড করে না রাখে সব কথা রেকর্ড হয়ে যায় সুতরাং আমি চিন্তা ভাবনা করে আশাই করে নিলাম কোরআন দিয়ে কথা বলবো এ কথাগুলি রেকর্ড হবে প্রাপ্ত হবে কে আমার নামে লেখা হয়ে যাবে সাহেব মনে মনে একটু চিন্তা করলেন এই বেটি হল বুড়ি একটা মেয়ে লোক আর আমি মহাদেশ মানুষ সে কোরআন শরীফ দিয়ার কথা কয়ে বাহাদুরি দেখায় আমি তার মাতৃ জমান দিয়ার কথা বলা বই এই চিন্তা তিনি করলেন তিনি তো বড় আলেন ছিলেন অত্যন্ত বড় আলু তার সম্পর্কে তার সাথীরা কবিতা রচনা করেছিলেন তিনি যখন তার এলাকা ছেড়ে গিয়েছিলেন তার সাথীরা বলেছেন ইজা সারা আব্দুল্লা সারা আব্দুল্লাহা জামালহা আবদুল্লাহ যখন আমাদের এলাকা ছেড়ে গেল এলাকার সৌন্দর্য গেল নূর গেল আলো গেল সব হারায় যেহেতু তিনি সাহেব ছিলেন তারা বলল আমরা যখন আমাদের বন্ধুদের মধ্যে আলোচনা করি তখন আমাদের বন্ধুরা আর যত বড় বড় আছে তারা যদি তারকা হয় তাহলে আব্দুল্লা তুমি তো সেই তারকা রাধির মধ্যে চাঁদের মতো ছিলেন তিনি চিন্তা করলেন এই বুড়ি তার মাতৃ যখন কথা পাওয়া যায় নাকি তিনি জিজ্ঞেস করলেন আচ্ছা বুড়ি মায় বাড়ি কই ওনার চিন্তা বাড়ি ওই করার শরীফের মধ্যে তো খাগড়াছড়ি ফড়ি চড়ি নেই গ্রামের নাম তো নাই

সত্তা দোষ ত্রুটি অক্ষমতা দুর্বলতা থেকে মুক্ত সেই মহান সত্তা যিনি তার বান্দাকে ইসলাম করিয়েছেন মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত এর দ্বারা তিনি প্রমাণ করতে চাইলেন মসজিদে হারামে আসি হস করতে আর মসজিদে আকসার কাছে আমার বাড়ি মহাদেশ সাহেব না পেরে তিনি তখন চিন্তা করলেন এমন বিদুষী মহিলা একা একি ফেলে যাওয়া কিছুতেই বুদ্ধিমানের কামনা তিনি বললেন মা আমার কাছে একটা উট আছে আপনি যদি রাজি হন উটের পৃষ্ঠে সবার করে আপনার গন্তব্যে পৌঁছায় দেয় বুড়ি তখন পুরাণে কারিমের একটি এক পাত করে সম্মতি প্রদান করলেন তিনি পড়লেন ওরা যদি তুমি কোনো ভালো কাজ করো অবশ্যই আল্লাহ তা জানবেন এবং এর জন্য উত্তম ভাবে আল্লাপার তোমাকে পুরস্কৃত করবেন তার মানে হলো পথ মানুষকে পদ দেখেন নিশ্চয়ই ভালো কাজ তুমি একটু ভালো পুরস্কার করছো সাহেব বললেন মা আমার এই উঠির উপরে আপনি আরোহণ করুন বুড়ি উঠির উপরে আরোহণ করতে যাচ্ছেন হঠাৎ লক্ষ্য করে দেখছেন মহাদ্দেশ সাহেব তার দিকে তাকায় আছেন বুড়ি তখন কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করলেন وقل للمؤمنين يغدوا من أبصارهم فنبي مؤمن মানুষদেরকে মোমেন বান্দাদেরকে বলুন তারা যেন তাদের চক্ষুকে পরনারি থেকে নিম্নগামী করে বুড়ি এই আয়াত বলতে চাইলে মহাদেশ সাহেব আমি বুড়ি মানুষ উঠে সাল হতে গিয়ে না জানি সতরত হয়ে যেতে পারি চক্ষুকে নিম্নগামী করেন উঠে বসি টেনে টেনে যখন তারা পৌঁছে গেলেন যখন তারা পৌঁছে গেলেন তিনি জিজ্ঞেস করলেন আপনার কি কোনো ছেলে মেয়ে আছে নাকি বুড়ি জবাবে বললেন দুনিয়া মাল এবং সন্তান সন্ততি এগুলি হচ্ছে দুনিয়ার সুখ সৌন্দর্য এটা আল্লাহর নিয়ামত তার মানে নিয়ামত থেকে আল্লাহ আমাকে বঞ্চিত করেন নাই ছেলে মেয়ে প্রশ্ন করলেন ছেলে মেয়ে যদি থাকে তাহলে তাদের নাম কি আটকা বুদ্ধি যেহেতু সব নাম তো বুড়ি সেখান আগেই সেরে রেখেছে বুড়ি কোরআনে করিমের আয়াত পাঠ করে ছেলেদের নাম বলে দিলেন ইয়া যথাক্রমে তিনটে আয়াত করে তিনটা নাম বললেন মুসা এব্রাহিম ছেলে হারে কপাল পড়া মুসলমান এই মুসলমানেরা এখনকার যুগে ছেলেদের নাম রাখে বল্টু শান্তু তারপরে বাংলার রহমান ওশিক আহমদ সাগর হোসেন বাতাস খাতুন অক্সিজেন বেগম কি যে আশ্চর্য নাম শুরু হয়ে গেছে আমার বন্ধুগণ নাম রাখবেন সন্তান হলে পরে মা বাপের উপরে হক যেন সন্তানদের ভালো ভালো নাম রাখে এটা মা বাপের হক ওয়াজিব ভালো নাম রাখা এবার বুড়ি বাড়ি পৌঁছে গেলেন ছেলেরা শব্দ উড়ে এলো মের সাহেব আর কথা বলার সাহস পেলেন না চুপ করে খাড়া হয়ে আছেন। ছেলেদেরকে বুড়ি তখন নিজের থেকে কিছু টাকা পয়সা বার করে ছেলেদের বললেন এই রৌপ্য মুদ্রাগুলি নিয়ে যাও এবং বাজার থেকে কিছু উত্তম খাদ্য সামগ্রী কিনান বাজার থেকে খাদ্য সামগ্রী আইনা প্লেটে সাজাইয়া মোহতাস সাহেবের সামনে রাখে বুড়ি বলতেছে কোন এসরাহু হানি আম বিগত দিনে তুমি আমার জন্য যে পরিশ্রম করেছো তার বিনিময়ে কিছু আহারিও গ্রহণ করো মোহতাস সাহেব শেষ করে ছেলেদেরকে এক কোনায় নেওয়া জিজ্ঞেস করে ছেলেরা তোমার মা কোরআন শরীফ থেকে এই ধরনের কতদিন কথা বলতেছে ছেলেরা আমরা জ্ঞান অব্দি শুনতেছি আর হিসাব করেছি এক বছর দুই বছর নয় আমার মায়ের মুখের থেকে বিগত চল্লিশ বছরের ভিতরে কোরআন শরীফ ছাড়া কোনো কথা শুনি নাই এর প্রতি মানুষের তৎকালীন যুগের মানুষের এই मोहब्बत ছিল এই ভালোবাসা ছিল এই আকর্ষণ ছিল কোরআনের প্রতি আকর্ষণ হারায় জাতির কপাল পুড়েছে গানের প্রতি আকর্ষণ বেড়েছে কোরআনের প্রতি আকর্ষণ নষ্ট হয়েছে আজকের উপস্থিত জনতার কাছে আলেম ওলামা সহ শিক্ষিত ব্যক্তিবর্গ নারী পুরুষ যারা এখানে এসেছেন সকলের কাছে বিনিত ভাবে আরজ করছি কোরআন পড়ুন কোরআন পড়ুন কোরআনের মতো নিয়ামত আর নাই বেশি করে তেলাওয়াত করুন তাইকে এইবারে ঘুমাবেন না পর তেলাওয়াত শরীফকে তেলাওয়াত করুন ফজরের নামাজের পর তাহার যদের অভ্যাস করুন তাহার যদের নামাজ পড়ে কোরআন শরীফ তেলাবাদ করেন কোরআন তেলাওয়াত করার মানে হল আল্লাহ রব্বুর আলমিনের সঙ্গে কথা বলা মানে হলো আল্লাহর সঙ্গে কথা বলা আর হাদিস পড়ার অর্থ হলো নবীজির সঙ্গে কথা বলা নিয়ামত আল্লাহ কপাল পড়া জাতি সেই নিয়ামতকে ভুলে গেছে কোরআন পড়ুন কোরআন বুঝুন কোরআন আর আল্লাহর ভাগ্য খুলে দেবে ভাগ্য খুলে দেবেন দেশে শান্তি আসবে বরকত আসবে রহমত আসবে এই শান্তি রহমত বরকত যদি লাভ করতে চায় কোরআনের কোনো বিকল্প সকলকে দাওয়াত সব মানুষ আজকে যত লোক এসেছেন সকলকে আল্লাহ পাক কোরআন সাহি করে তেলাবত করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন কোরআন শরীফ সাহি ভাবে বোঝার তৌফিক আমাদের দিন কোরআন অনুযায়ী জীবন চালাবার তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুন